আপনাদের তো এক মাসের একটা অফার আপনারা বলছিলেন যে তিরিশ দিন আপনারা হচ্ছে এই দামেই মাংস খাওয়াবেন এবং বিরিয়ানিও খাওয়াবেন। তো মাস তো প্রায় শেষের দিকে, তো অনেকেই জানতে চায় যে আসলে ভাই কি অবস্থা বিফ হোটেলে, এটার দাম কি বেড়ে যাবে কিনা। বিফ হোটেলের এক মাসের অফার শেষে মাংসের দাম বা বিরিয়ানির দামগুলো আসলে বাড়লো কিনা সেটা জানার জন্য আজকে আমরা আসলাম। আজকে হলো আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ। তো ওনারা নভেম্বরের এক তারিখে কিন্তু এটার ওপেনিং করেছিল এবং বলেছিল এক মাসের জন্য ওনারা কম দামে মাংস খাওয়াবে সবাইকে, মানে রান্না করা মাংস এবং বিরিয়ানির যেই প্যাকেজটা ওনাদের এখানে আছে কিমা বিরিয়ানি সেটা। তো মাস তো প্রায় শেষের দিকে, আর একদিন পরেই তিরিশ তারিখ হয়ে যাবে, উনত্রিশ তারিখ আগামীকাল, তারপরে তিরিশ তারিখ। তো আসলে সেই এক মাস পরে এই বিফ হোটেলে মাংসের দামটা, কালো ভুনা, লাল ভুনা, কিমা বিরিয়ানি এগুলোর দাম কি আগের জায়গায় আছে কি না, তার পাশাপাশি আসলে বেচা বিক্রি কীরকম চলতেছে মাস শেষে সেটা দেখার জন্য আসলাম। তো একটু ঘুরি, আগে একটু দেখি কীরকম বেচা বিক্রি চলতেছে। তার পাশাপাশি আরেকটা তথ্য আসলে দিতে পারতেছি, সেটা হচ্ছে এটার চেহারাটা কিন্তু একটু পাল্টায় গেছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। সেটা হলো এই কর্নারে এর আগে যখন আমরা আসছি ওই দিকটাতে এই দিকটাতে, সেখানে আমরা দেখতাম যে প্লাস্টিকের চেয়ারগুলি ছিল, এই চেয়ারগুলি কিন্তু সব জায়গায় ছিল না। আজকে কিন্তু এসে দেখতে পাচ্ছি পুরো মানে মোটামুটি পুরো রেস্টুরেন্ট জুড়েই কিন্তু এই কাঠের চেয়ারে ভরে গেছে, পুরো টেবিল জুড়েই খাবার। আবার বয়মও দেখতে পাচ্ছি, এটা কি নিজেরা নিয়ে আসছিলেন নাকি ভাই?
নিজেরাই নিজের আচারটা নিয়ে আসছি ভালোভাবে খাওয়ার জন্য।
ওরে বাপ রে বাপ, এটা কি মানে ঘরে বাড়ির আচার না কিনে নিয়ে আসছেন?
এটা হ্যাঁ, বাড়ির আচার, মানে ঘর থেকে বানানো আচার,
ঘর থেকে বানানো আচার নিয়ে আসছেন এই এখানে খাওয়ার জন্য সবাই একসাথে?
এই জায়গায় খাওয়ার জন্য। জি জি, হ্যাঁ, সবাই একসাথেই, আমরা সবাই ফ্রেন্ড।
জি জি, এই ভাই নিজে বানাইছে?
ইয়েস,
আচ্ছা, ভাইয়ের সাথেও কথা বলবো। কোথেকে আসছেন একটু জানি।
আমরা মহাখালী থেকে আসছি, কেউ বনানী থেকে আসছে
মহাখালী থেকে, বনানী থেকে এই বিফ হোটেলের খাবার খাওয়ার জন্য।
খাবার খাওয়ার জন্য। ইয়েস, আমরা বিফ লাল বুনা,
কি খেলেন আপনারা? লাল ভুনা। ভাই সবাই কি লাল ভুনা?
হ্যাঁ, বিফ লাল ভুনা।
সবাই
কালো বুনা শেষ হয়ে গেছে, এই জন্য আমরা লাল বুনাটাই সিলেক্ট করলাম।
লাল ভুনাটাই সিলেক্ট করলেন ভাইরা। এই যে নিজেদের, এটাও কি স্পেশাল আচার নাকি ভাই?
স্পেশাল, হ্যাঁ স্পেশাল, যে ওর হাতে বানানো আচার, মানে এটা নিজেরা খুব নিজেই বানাইছে।
হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা, ভাইদের নিজেদের আচার নিয়ে আসছে। ভাই খাওয়া তো শেষ, কেমন লাগলো একটু জানি।
হুম, খাবার টেস্টি ছিল, বাট মনে হচ্ছে যে একটু মশলাটা বেশি।
খাবার টেস্টি ছিল, মনে হয়েছে একটু মশলাটা বেশি ভাইয়ের কাছে। আচ্ছা, এই ভাইয়ের কাছে একটু জানি, ভাই তো এই যে আচার যে খাইছে সেই জলপাইয়ের বিচি এখনো দেখা যাচ্ছে। খাবার কেমন হলো ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা যে আচার দিয়ে খাইছেন, এখন কি আসলে এই আচারের গুণেই ভালো লাগছে নাকি আসলে মাংসের মানটাও আসলে ভালো ছিল মনে হয়, কোনটা?
না, তেহারিটা বেশি ভালো লাগছে, বাট হ্যাঁ, কিমা তেহারি যেটা, হ্যাঁ।
বোঝা যাবে? বিরিয়ানিটা বেশি ভালো লাগছে, কিমা বিরিয়ানি যেটা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে জানি কেমন হয়েছে ভাই?
না, খাবার খুব ভালো ছিল। তার মধ্যে ওই যে বিরিয়ানিটা যেটা, এটা খুব ভালো ছিল। আর মাংস মাংস তুলনামূলক খারাপ না, এভারেজ ভালোই।
বিরিয়ানিটা খুব ভালো ছিল। আচ্ছা, মাংস তুলনামূলক খারাপ না। আচ্ছা, আরেকটা জিনিস জানি, দামটা আসলে কিরকম মনে হচ্ছে, পরিমাণ তারপরে কোয়ালিটি সবকিছু মিলিয়ে?
দামটা আসলে মানে পরিমাণ অনুযায়ী রিজনেবল। মানে এটা আসলে যেমন অন্যান্য জায়গায় যেই দামটা থাকে, যেমন পুরান ঢাকার ওই তুলনায় খাবার হিসাবে ভালো।
পরিমাণ অনুযায়ী রিজনেবল, খাবার হিসেবে ভালো।
মানে কাস্টমারদের মানে কাছে হাতের নাগালের মধ্যেই আছে।
খাবার খাওয়া হয়েছে এখনো নাকি শুরু করেননি এখনো?
শুরু করিনি।
এখনো শুরু করেন নাই। আচ্ছা, তাহলে তো আর বলতে পারেন না। কোথা থেকে আসছেন যদি একটু জানি?
এই এলাকায় থাকি।
এই এলাকায় থাকেন? আচ্ছা আচ্ছা, এই এলাকায় থাকেন। লাল ভুনাটা নিয়েছেন।
জি।
আচ্ছা, ওনার বোধহয় একটু খাওয়া হয়েছে। কেমন লাগছে আসলে খাবারটা?
ভালো।
ভালো। যেমনটা শোনা যায় আসলে সোশ্যাল মিডিয়াতে তো আমরা দেখি বেশ অনেক ভাইরাল হয়ে যায়, অনেকেই অনেক খাবার ভাইরাল হয়ে যায়, যার কারণে মানুষজন খুব আসেও আসলে। তবে আসার পরে কি যেরকমটা যেরকমটা জানা যায় দেখা যায় তেমনটা কি মনে হচ্ছে?
অতখানি প্রত্যাশিত না, মানে যতখানি মনে হয় আসলে অতখানি আসলে না।
আচ্ছা, অতখানিটা না আসলে।
বাট ওই ভাইরালটা হয় আসলে মানুষের উম, খাবার যতখানি পছন্দ ততখানি।
আচ্ছা, ভাই হচ্ছে কিমা বিরিয়ানির সাথে লাল ভুনাটা খাচ্ছে, একটু জানি কোনটা ভালো লাগছে আসলে?
তেহেরিটা বেটার বেশ।
বিরিয়ানিটা বেশি বেটার। আচ্ছা, সেই ক্ষেত্রে বিরিয়ানিটার দামটা সম্পর্কে একটু জানবো যে এই যে দামটা রাখা হয়েছে আড়াইশো টাকা, দামটা কেমন মনে হচ্ছে, ঠিক আছে কিনা পরিমাণ বা কোয়ালিটি অনুযায়ী?
না না, ঠিক আছে, কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে, ভালোই আছে।
ঠিক আছে।
মাংসের অ্যামাউন্টও ফুল ফিলিং।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আসলে লাল ভুনাটা? ভালো লাগছে। আচ্ছা, এখানে তো কালো ভুনাও ছিল, কালো ভুনাটা নেন নাই আপনারা কেউই দেখলাম।
আমরা আরেকদিন খেয়েছি।
এর আগেও খেয়েছেন?
হ্যাঁ, আরেকদিন খেয়েছি। এখন রাত তো ডিনারের জন্য ভাতই চিন্তা করেছি। ভাতের সাথে আরেকদিন খেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না ডিস্টার্ব হচ্ছে, আর কথা বলবো না। এক ভাই এই Sara Bangla বলে ডাক দিয়েছে আমাকে, তো আসলে ভাইরা, জি ভাই,
আমার চিনেন নাই?
আপনাকে চেনা চেনা লাগে লাগে তবুও চেনা, তারপরে আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাঙালি যেহেতু।
হ্যাঁ লাগে, তবুও আছে না। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া না ভাই হয় নাই ভাই, আসলাম দেখি যদি অনেকেই তো বলে যে আমরা কোথা থেকে, চায়না থেকে খেতে আসছে।
চায়না থেকে আসেন কালকে আমাদের সাথে খান।
আচ্ছা না খান আপনারা, সমস্যা নেই। তো এরা কি আসছেন এখানে?
খলিল ভাইয়ের সাথে তো আমার আগে থেকেই পরিচয়, অনেক আগ থেকে, যখন উনি গরুর, এখনও তো ওনার আছে গরু গোস্তের দোকান, তো এই আর কি। এখন আজকে আসছি,
দেখা যাক কি অবস্থা, কেমন হয়েছে নাকি।
না, আশা করি তো ভালো, যেহেতু এতজন মানুষ খাইতেছে, এতগুলি রিভিউ, অবশ্যই ভালো হওয়ার কথা। ভালো না হওয়ার উপায় না, কারণ এমনি এমনি তো মানুষ আসবে না।
এমনি এমনি আসবে না। আসলে অনেকেই কমেন্ট করে, আমরা তো মূলত আসলে জানানোর চেষ্টা করি, আমাদের
না, এমনি খলিল ভাইরে আমি চিনি, খলিল ভাই যাই করে মজবুত করেই করে, কথা বলছেন। উনি ওনার ব্যবসা মোটামুটি উনি যেটাই করে ওটাই ব্যবহার করে। আমি ওনার কাছ থেকে আগেও বহু গোস্ত নিতাম, আমার সাথে দেখা হয়েছে, কথা কইছি, কিন্তু
সেটাই আসলে শুধু খাবার না, আসলে চেয়ার টেবিলগুলো বেশ মজবুত করেই করছে মনে হচ্ছে, তাই না ভাই?
না, ওনার তো নিজেরই নিজেরই ফার্নিচার, খলিল ভাই তো নিজে নিজেরই ফার্নিচার আছে।
নিজের ফার্নিচার আছে। আচ্ছা
ভালো, অনেক ভালো মানুষ, আসলে ভালো।
আচ্ছা, কি কি অর্ডার করলেন আপনারা?
আমরা আসলে একটাই অর্ডার করছি, সেটা হচ্ছে সাদা ভাত আর গরু মাংস, কিন্তু হ্যাঁ লাল বুনাটা, কিন্তু কিমা কিমা নাকি কলিজা একটা, ওইটা আমরা করি না, আমরা সবাই একটাই খাই, পরে একটা কিমা নিয়ে দরকার খাবো আর কি।
লাল ভুনাটা, কিমা বিরিয়ানিটা, হ্যাঁ আচ্ছা টেস্ট করবেন আর কি। হ্যাঁ, অবশ্য যতজনের সাথে কথা বললাম সবাই বললো যে কিমা বিরিয়ানিটাই নাকি ভালো লাগতেছে, স্পেশাল ওনাদের কিমা বিরিয়ানিটাই,
আমরা অর্ডার করি, আমরা পরে এক প্লেট অর্ডার করে চারজন মিলে খাবো।
পরে অর্ডার করে খাবেন। আচ্ছা, আমরা কিন্তু মূলত আসলাম হচ্ছে গিয়ে যে মাস তো শেষ হয়ে যাচ্ছে, আর দুই দিন বাকি আছে। ওনারা আসলে যেই এক মাসের অফারটা দিয়েছিল যে এই দামে থাকবে, এই প্যাকেজটা আসলে বাড়বে কিনা এটা আসলে আমাদের জানানো উচিত আপনাদেরকে, সেই উদ্দেশ্যেই বাড়বে।
না বাড়বে, বাড়বে, বাড়বে।
আচ্ছা, তাহলে এটা খলিল ভাইয়ের সাথে কথা বললে জানা যাবে, হ্যাঁ, যে আসলে যদি বাড়ে সেই ক্ষেত্রে বাড়াটা উচিত হবে কিনা এত তাড়াতাড়ি, আর সেটা বাড়লেও আসলে কত টাকা বাড়বে।
এটার রিভিউ একটু পরে পাওয়া উচিত হইব, কি লেখ কই, কারণ মাংসের কোয়ান্টিটি কি অবস্থা ওটা দেখার পরে যদি দেখি যে না কোয়ান্টিটি অনুযায়ী খাওয়ার বিল একটু বাড়তি হলে ঠিক আছে, ওটা ডিপেন্ড ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, ওইটার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, তো চলেন একটু যাই। ঠিক আছে ভাইজান, আপনারা খান। ছোট্ট একটা মামুনিকে আমরা দেখতে পাচ্ছি। আপনি কি বিরিয়ানি খাচ্ছেন? বিরিয়ানি খাচ্ছেন না? এই যে আপনার সামনে বিরিয়ানি দেখতে পাচ্ছি।
বলো, এখনো শুরু করে নাই।
এখনো শুরু করেন নাই। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন যদি একটু জানি?
বাসাবো থেকে।
বাসাবো থেকে, ও কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইদিকে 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 জিজ্ঞেস কর, ও ট্রিট দিচ্ছে, ওর সাথে কথা বল।
ও আচ্ছা, উনি ট্রিট দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ট্রিটটা তো আসলে বড় কোনো কথা না, একসাথে আসলে এটা সেটা যে কেউ দিতে পারতেছে। খুব ভালো সুন্দর মানে লাগতেছে, সবাই খুব সুন্দর করে বসে আছেন, খাবারও মোটামুটি বেশ অনেকগুলো সামনে। তো বলতেছে আবার ট্রিট দিচ্ছিলেন, এটা কি এমনি এমনি নাকি আবার আমরা তো জানি অনেক উপলক্ষে অনেক সময় অনেক ট্রিট দেওয়া হয়,
না, এমনি এমনি নতুন হয়েছে এই জন্য আসছি।
নতুন হয়েছে এই জন্য আসছেন, এর আগে আসা হয়নি, আজকে আসলেন।
না, আমি আসছি, ওরা আসে নাই।
আপনি আসছিলেন, খেয়ে গেছেন।
হুম, আমি আরো দুইবার আসছি। জি।
আচ্ছা, তাহলে একটু আপনার কাছ থেকেই জানি আসলে কেমনটা মনে হচ্ছে, যে এমনিতে সোশ্যাল মিডিয়াগুলোতে যেরকমটা দেখা যায় যে অনেকেই বলে খুব ভালো, দাম কম, মানেও ভালো, আসলে কি বিষয়টা এরকম কিনা?
হ্যাঁ, রিজনেবল।
রিজনেবল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ। তো চলেন দেখি যাই, আসলে যারা আছেন ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে দামটা কি অবস্থা। ভাইদের ভাত চলে আসছে না ভাই? জি thank you thank you. দামটা কি আসলে ওই এই যে খলিল ভাইকে পাওয়া গেছে, ভাই তো দেখি যে একেবারে পিছনে হাত দিয়ে হাঁটতেছে। ভাইজান আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? আপনার তো খুঁজতেছি অনেকদিন থেকেই। হ্যাঁ ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। জি
আচ্ছা, গাবতলীতে দেখলাম বিশাল প্রেস ব্রিফিং হইলো, তারপরে যাই হোক এখন আমরা মূলত আসলাম আজকে যে আপনাদের তো এক মাসের একটা অফার আপনারা বলছিলেন যে তিরিশ দিন আপনারা হচ্ছে এই দামেই মাংস খাওয়াবেন এবং বিরিয়ানিও খাওয়াবেন, তো মাস তো প্রায় শেষের দিকে, তো অনেকেই জানতে চায় যে আসলে ভাই কি অবস্থা বিফ হোটেলে, এটার দাম কি বেড়ে যাবে কিনা?
জি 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 জি। না, আমি আমার ছেলের সাথে আর ওই যে আমার ছেলের যে পার্টনার কেয়ার গ্রুপের মালিক, পরে বললাম যে দাম বাড়ানো যাবে না। পরে বলতেছে আমরা তো এত পরিশ্রম করে আমাদের প্রফিট হচ্ছে না, লস হইতেছে। আমি যেটা লস হয় ওটা আমি দেখবো না, তোমরা দাম বাড়ানো যাবে না।
আচ্ছা,
তাহলে আপনি বলে দেন কবে? আমি বলি, না, দাম বাড়ানো যাবে না, তবে দাম বাড়ালে আপনাদের মাধ্যমে বাড়ানো। তবে আমি যে মানে ওদেরকে বলছি যে মিনিমাম রমজান মাস পর্যন্ত দাম না বাড়ায়।
রমজান পর্যন্ত, আলহামদুলিল্লাহ, তার মানে রমজান পর্যন্ত এই দামেই সবাই মাংস খেতে পারবে, এই কিমা বিরিয়ানি সব কিছু এই দামই থাকবে, সব লাল ভুনা কালো ভুনা সব।
জি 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 সব সব এই দাম, দাম এটাই থাকবে, সব একই দাম থাকবে, যা দামে বিক্রি হতেছে রমজান পর্যন্ত। আমার এটা ওদের কাছে বলা, তো পরে ওরা মানছে যে ঠিক আছে আলহামদুলিল্লাহ, রমজান পর্যন্ত দাম এটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে আসলে যে উদ্দেশ্যে ভিডিও করতে আসা সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হয়েছে, কারণ খলিল ভাইকে না পেলে হয়তো আমরা এটা আসলে আপনাদেরকে জানাইতে পারতাম না। তো আমার মনে হয় যে এখানে যারা আছে ওনারাও অবশ্যই খুশি হবে। অনেকেই কিন্তু চিন্তা ভাবনা করতেছে যে এক মাসের অফার এক মাস পরে শেষ হয়ে যায় কিনা, যাই আগে আগে খেয়ে ফেলি। তো যাই হোক, মোটামুটি এখন এটা রমজান পর্যন্ত থাকার কথা ভাই বলছে, তাহলে অবশ্যই ভাই যেহেতু বলছে তাহলে অবশ্যই রমজান পর্যন্তই থাকবে, অবশ্যই ভাই দোয়া করি।
জি, আপনারা দোয়া করেন ভাই।
আর সারা কীরকম পড়ছে আসলে এটা খলিল ভাইয়ের কাছে কি জিজ্ঞেস করবো, আমি যদি একটু এদিকে তাকাই, এই যে এটা কি ভাই ওই যে অর্ডার নিতে আসছে নাকি ওনারা?
আর এর পার্সেল পার্সেল জি।
পার্সেলের অর্ডার, এই যে পার্সেলের মোটামুটি আমরা দেখেন একটা সিরিয়াল দেখতে পাচ্ছি, পার্সেলের জন্য দাঁড়ায় আছে অনেকেই। তারপরে এই যে এই পাশে যারা আছে এই যে ড্রেস পরা ওনাদের স্টাফ, ওনারাও মোটামুটি এখান থেকে পার্সেল পার্সেল নিচ্ছে, নিয়ে সামনে যারা ডেস্কের সামনে থাকে তাদেরকে দিচ্ছে। আচ্ছা এখন
না, আল্লাহর রহমতে ভাই এখন মানে মন থেকে বলি, আমিও জনগণের জন্য দোয়া করি, আমার ছেলের জন্য যে জনগণ দোয়া করে যে ওদের যে খাবারের মানটা আল্লাহর রহমতে আরও উন্নত হইতাছে। ওরা আমাদের চেষ্টা হলো যে আরও উন্নত হওয়া, যে মানে খাবারের মানটা যে আরও উন্নত হয়, আপনি দোয়া করবেন। আমরা আমিও দোয়া করি, আবার প্রতিদিনই প্রতিনিয়তই খোঁজ খবর নেই যে কোনোভাবে খাবারের মানটা যে খারাপ না হয়, কোনোভাবে যে খারাপ না হয়। তবে আল্লাহর রহমতে শেফ যেহেতু আল্লাহর রহমতে ভালো ভালো শেফও আসছে আপনাদের দোয়ায়। আর বিশেষ করে আমি একটু হান্ডি স্থানের লোক নিয়ে একটু সমস্যা আছে, আর বাদ দিয়ে এগুলো আল্লাহ আল্লাহর মতো সব ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা
এই যেমন চেয়ার ছিল না আগে, প্লাস্টিকের চেয়ার ছিল।
আমি ঢুকেই বলছি এবং দেখলাম, আমি দেখেই বললাম সবাইকে যে না মোটামুটি পরিবেশও চেঞ্জ হয়ে গেছে।
জি জি হ্যাঁ, আল্লাহর মতো আরও চেঞ্জ হবে, আপনি দোয়া করেন ভাই আস্তে আস্তে। যেহেতু আমরা এটা ব্যবসা করি নাই কখনো, মানে হোটেলে যাই আগে খাইছি, কিন্তু কোনোদিন চিন্তা করি না হোটেল দেবো, কিন্তু ছেলে হুটহাট করে বললো যে আব্বু দিবই দিব। তারপরে যেহেতু আমার জায়গা আছে, দিলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো। তবে দোয়া করবেন যে খাবারের মানটা যে আরও ভালো হয়। এমনি তো ভালো আছেই, এখন আল্লাহর মতো অনেক উন্নত হয়ে গেছে, আরও উন্নত করার চিন্তা ভাবনা আছে, ওদেরই ওদেরই চিন্তা ভাবনা আছে।
ধরেন শুরুর দিকটাতে যেরকমটা সাড়া পাওয়া গেছে, এখন কি মনে হয় যে আসলে বেচা বিক্রির সাড়াটা কি ওই রকমটা আছে নাকি কিছুটা কমছে?
আপনি দেখেন মাসের শেষ রাত বাজে প্রায় এগারোটা দশ মিনিট কম, দশ মিনিট কম এগারোটা বাজে, তাহলে মধ্যে কাস্টমার দেখেন সারা মানে যারা খাইছে এরা আবার আসতেছে। আপনি অনেক দু একজনের জিজ্ঞাসা করেন এরা কয়বার আসছে। নতুন কাস্টমার এখন মানে কম, মানে আগে যারা খাইছে এরাই ঘুরে ঘুরে খাইতেছে।
আচ্ছা
আসলে ওদের খাবারের মানটা কিন্তু আসলেই ভালো, খুবই ভালো। এবং খালি মনে করেন যে লাকড়িটা, এই লাকড়িটা চিটাগংতে আনা, ওই আপনার এই স্টাফ করতে ওরা এক টন লাকড়ি আনছিল, সেই লাকড়িটা ভালো না দেখে আবার চিটাগংতে একসাথে দুই ট্রাক লাকড়ি আনা হয়েছে, বুঝছেন?
আচ্ছা
তা ওরা যতটুকু মানে আমার যতটুকু চেষ্টা আমি চালাই দিতেছি এবং ওরা আমার কথাগুলো শুনতেছে। তাহলে আমাদের খাবারের মান ভালো তো আছেই, আরও ভালো করার চেষ্টা করব।
আচ্ছা এ আচ্ছা এটার সাথে এমনি নতুন কোনো আইটেম যোগ করার চিন্তা ভাবনা আছে কিনা?
এখন না, এখন না, এখন এটা সামাল দিয়ে নিই, এটার আগে মানে পরিপূর্ণ করে নিই তারপরে।
এখন না। আচ্ছা, আজকে কি হিসাব হয়েছে এখন পর্যন্ত? আজকে কি পরিমাণ মাংস বিক্রি হয়েছে?
হ্যাঁ, আজকে গেছে হলো আপনার আটশো সত্তর কেজি।
এই পর্যন্ত আটশো সত্তর কেজি রান্না হয়েছে।
জি জি, আটশো সত্তর কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো এখনও সেই আগের মতোই মোটামুটি বলা যায় যে বেশ ভালো মাংসই মানে বিক্রি হচ্ছে এই বিফ হোটেল থেকে। তো যাই হোক, বিক্রি যেটাই হোক সেটা জানানো না, আমাদের উদ্দেশ্য ছিল কিন্তু আজকে আসলে যে এই মাস শেষে এই বিফ হোটেলে মাংসের দাম বা খাবারের দাম আসলে বাড়বে কিনা এটাই জানানোর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা খবর দেওয়া গেল, সেটা হচ্ছে যে মাংসের দাম বাড়ছে না এবং এটা সেই রমজান পর্যন্তই বিফ হোটেলে সব ধরনের খাবারের দাম আগের মতোই থাকছে। তো অবশ্যই ধন্যবাদ এই জন্য খলিল ভাই আপনাকে, এবং দোয়া করি এইভাবেই যেন সবাইকে সারা জীবন খাওয়া যেতে পারেন, মানুষের মন জয় করে।
আমি।